আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে এবারের ফিফা উইন্ডোর জন্য Brazil অলরেডি পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যে স্কোয়াডটা নিয়ে তারা ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচটা খেলতে যাবে। এখন আপনারা এটা তো জানেন যে স্কোয়াডের ভিতরে তিন তিনটা গোলকিপার রয়েছে, যেমন অ্যালিসন বেকার, হুগো সুজা এবং বেন্টো ম্যাথিউস, এই তিনটা গোলকিপার রয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে এই তিনটা গোলকিপারের মধ্যে কারা কেমন পারফরমেন্স করে Brazil জাতীয় দলে এসেছে এবং কোন প্লেয়ারটা গোলবারের দায়িত্বে থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আপনাদেরকে বেসিক কয়েকটা নলেজ দিই যে গোলকিপার সিলেক্ট করার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়। প্রথমত হচ্ছে হাইট, দ্বিতীয় হচ্ছে গোল প্রিভেন্ট। এই দুইটা জিনিসের উপরে কিন্তু সবচেয়ে বেশি ফোকাস রাখে কোচেরা। এখন আমরা যদি সবগুলা প্লেয়ারের হাইট এবং যদি গোল প্রিভেন্ট দেখি তাহলে পার্ট বাই পার্ট আমাদেরকে বলতে হবে, অর্থাৎ অ্যালিসন, হুগো সুজা এবং বেন্টো ম্যাথিউস সবাইয়ের পারফরমেন্সটাকে আলাদাভাবে দেখতে হবে। প্রথমত আমরা যদি হাইটের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই টিমে সবচাইতে বেশি হাইটের প্লেয়ার, I mean গোলকিপারের মধ্যে সবচেয়ে বেশি হাইট হচ্ছে হুগো সুজার, যার হাইটটা হচ্ছে একশো নিরানব্বই সেন্টিমিটার। আপনি যদি ফুট হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ছয় ফিট ছয় ইঞ্চি। এরপরে যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে অ্যালিসন বেকার, যার হাইটটা হচ্ছে একশো তিরানব্বই সেন্টিমিটার। আপনি ফুটে হিসেব করলে দেখতে পারবেন যে ছয় ফুট চার ইঞ্চি। এবং সর্বশেষ হচ্ছে বেন্টো ম্যাথিউস, যার হাইট হচ্ছে একশো নব্বই সেন্টিমিটার, ফুট হিসেব করলে দেখা যায় যে ছয় ফুট দুই ইঞ্চি। অর্থাৎ এইখানে আমরা দেখতে পারলাম যে হুগো সুজা সবচেয়ে বেশি লম্বা। অর্থাৎ আপনি যদি ফুট হিসেব করেন, লম্বা হিসেব করেন, হাইটে হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গাটায় হুগো সুজা সবচেয়ে বেশি এগিয়ে আছে। এখন হাইটের কথা কেন বলছি? হাইটের কথা এই জন্যই বলছি, দেখুন অনেক সময় দেখবেন যে লং রেঞ্জে শুট আছে টপ কর্নারে। টপ কর্নার বলতে যে রাইট বার এবং লেফট বার যে রয়েছে ওই টপ কর্নার, দুই সাইডের কর্নার দিয়ে দেখবেন যে অনেক সময় গোল হয়। সো হাইটে হাইটে বেশি হলে কি হয়, ওই বলগুলা ইজিলি ফিরাইতে পারে। অনেক সময় দেখবেন যে লং রেঞ্জে শুট করলে অনেক গোলকিপার আছে আপনার ওই কর্নার থেকে শুটগুলা ফিরাই দিতে পারে, কর্নারের শুটগুলো ফিরাই দিতে পারে। সো এই হিসাব করলে আপনি এই জায়গায় হুগো সোজাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন। তারপরে হচ্ছে অ্যালিসন বেকার, কারণ অ্যালিসনের হচ্ছে একশো তিরানব্বই সেন্টিমিটার এবং সর্বশেষ বেন্টো ম্যাথিউস। অর্থাৎ আমরা হাইটের হিসেব করলে এই জায়গায় হুগো সোজাকে এগিয়ে রাখবো। এবার আমরা আসি পারফরমেন্সের দিকে। এবার আমরা যদি তিনটা প্লেয়ারের এবারের মৌসুমে স্টেজ দেখি তাহলে দেখতে পারবো যে অ্যালিসন বেকার এবারের মৌসুমে আঠাইশটা ম্যাচ খেলেছে, আঠাইশটা ম্যাচে উনত্রিশটা গোল কনসিড করছে এবং নয়টা ক্লিন শিট রেখেছে। এটা হচ্ছে তার মোটামুটি এবারের মৌসুমের স্টেজ আর কি। এখন আপনি যদি তার সেভগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে আটাত্তরটা সেভের মুখোমুখি হয়েছে, যেখানে বাহাত্তর দশমিক নয় পার্সেন্ট তিনি ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনি ধরে নিতে পারবেন যে আটাত্তর পার্সেন্ট শুট তিনি ফিরিয়ে দিয়েছেন। এবং তার গোল প্রিভেন্টটা যদি দেখেন, যেটার বেলা আমি একটু আগে বলেছিলাম যে গোল প্রিভেন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই গোল প্রিভেন্ট হচ্ছে Two point one four two point one four অর্থাৎ যতগুলো তিনি সেভ দিয়েছেন এই সেভের মধ্যে প্রত্যেকটা ম্যাচের মধ্যে দেখা গেছে যে two point one four save এমন দিয়েছেন যে এই এই সে এইখান থেকে গোল হতেই পারতো। এগুলো হচ্ছে তার পারফরমেন্স। এরপর যদি আপনি তার পেনাল্টি সেভ দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা মাত্র পেনাল্টি, যদি পেনাল্টি কনসিড দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা মাত্র পেনাল্টি সে কনসিড করছে এবং একটা পেনাল্টি ফিরাইতে পারে নাই। সো এবার যদি তার পাসিং এবিলিটিটার কথা বলি তাহলে দেখতে পারবো যে পাস অ্যাকুরেন্সি মোটামুটি ভালো একজন গোলকিপার হয়ে আশি দশমিক সাত পার্সেন্ট হচ্ছে তার ফার্স্ট অ্যাকুরেন্সি। সো এটা হচ্ছে অ্যালিসন বেকারের পারফরমেন্স। এবার আমরা আসি বেন্টো ম্যাথিউসের দিকে। বেন্টো ম্যাথিউস কিন্তু সৌদির প্রো লিগে এবারের মৌসুমে টোটালি চৌত্রিশটা ম্যাচ খেলেছে, যেখানে তিনি চল্লিশটা গোল কনসিড করছে, চারটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটাও সেভ দিতে পারে নাই, নয় নয়টা ক্লিন শিট রেখেছে। আপনি যদি এখন তার সেভের যে ম্যাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তার শুট ফেসের যে ম্যাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটালি একশো সাতচল্লিশটা শুটের মুখোমুখি হয়েছে, যেইখান থেকে তিনি চল্লিশটা গোল কনসিড করছে এবং সেভ দিয়েছে একশো ছয়টা। তার যদি এক্সিটা দেখেন তাহলে দেখবেন যে পঁয়তাল্লিশ দশমিক চার, অর্থাৎ এমন কিছু শুটের মুখোমুখি হয়েছে যেখান থেকে গোল হতেই পারতো, এমন ধরনের গোলের মুখোমুখি হয়েছে পঁয়তাল্লিশ দশমিক চার। এখন আমরা আসি ওই জিনিসটার দিকে, যেই যে কথাটা বলেছি যে গোল প্রিভেন্ট অ্যালিসনের ব্যাখ্যায় অ্যালিসনের বেকারের বেলায়। এবার আমরা সেই গোল প্রিভেন্টের দিকে আসি। গোল প্রিভেন্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে মোটামুটি এবারের মৌসুমে বেশ ভালো ছন্দে আছে, পাঁচ দশমিক দুই তিন হচ্ছে তার গোল প্রিভেন্ট, অর্থাৎ তিনি যে প্রত্যেক ম্যাচে পাঁচ দশমিক দুই তিন এমন কিছু সেভ দিয়েছে যে সেভগুলো থেকে গোল হতে পারতো। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে অ্যালিসনের চাইতে বেশ ভালো ফর্মে তিনি আছে গোল প্রিভেন্টের দিকে। সো ক্লিন চিট হচ্ছে নয়টা, পেনাল্টি ফেস করতে চারটা, যেটা এর আগেও বললাম যে কোনো পেনাল্টি তিনি ফিরাইতে পারে নাই। আপনি যদি পাসিং একুরেন্সিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে মোটামুটি বেশ ভালো, আশি দশমিক পাঁচ পার্সেন্ট। আর গোলকিপারদের তো পাসিং অ্যাবিলিটি এত বেশি প্রয়োজন হয় না, কারণ তারা বেশিরভাগ বল ক্লিয়ার করে। সো এটা হচ্ছে বেন্টো ম্যাথিউসের পারফরমেন্স, যেখানে আপনারা দেখতে পারলেন যে গোল প্রিভেন্ট অ্যালিসনের চাইতে ডাবল, যেখানে Alisson two point one four, এখানে বেন্টো ম্যাথিউস হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট টু থ্রি, অর্থাৎ অনেকটাই হাই। এবার আমরা আসি হুগো সোজার দিকে, যাকে কিনা তৃতীয় গোলকিপার হিসেবে রেখেছে। হুগো সোজা এবারের মৌসুমে ব্রাজিলিয়ান লিগে আটটা ম্যাচ খেলেছে, যেখানে পাঁচটা ম্যাচ খেলেছে, যেখানে তিনি দুটা গোল কনসিড করছে এবং তিনি একটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটাও ফিরাইতে পারে নাই। আমরা যদি তার শুটিং ম্যাপটা দেখি তাহলে দেখতে পারবো যে আঠারোটা শুটের মুখোমুখি হয়েছে, যেখানে এগ্রি হচ্ছে সেভেন পয়েন্ট এইট এবং গোল কনসিড করেছে আটটা। আমরা যদি তার সেভ দেখি তাহলে দেখতে পারবো যে আঠারোটা সেভের মধ্যে বলের মধ্যে তিনি এগারোটা মোটামুটি সেভ দিয়েছেন। তার যদি সেভের ঘর যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সাতান্ন দশমিক নয়, অর্থাৎ আপনি আটান্ন ধরতে পারেন। এবং গোল প্রিভেন্ট, গোল প্রিভেন্ট এই ফার্স্টটা ম্যাচে তার গোল প্রিভেন্ট খুবই নাজুক, যে এখানে আপনি দেখতে পারবেন যে minus zero point two one, অর্থাৎ গোল প্রিভেন্টের দিকে এবারের মৌসুমে এই প্লেয়ারটা মানে যে পাঁচটা ম্যাচ খেলেছে ওই ফার্স্টটা ম্যাচে তেমন আহামরি ভালো করতে পারে নাই গোল প্রিভেন্ট দেখে আপনারা যেটা বুঝতে পারতেছেন। এবং পাসিং অ্যাবিলিটি ওই ওদের মতোই আশি দশমিক ছয়, যেখানে আমরা প্রত্যেকটা গোলকিপারের দেখতে পাইতেছি তিনটা গোলকিপারের কিন্তু মোটামুটি আশির কাছাকাছি, আশি আশির ঘরেই কিন্তু আপনার পাসিং অ্যাবিলিটিটা রয়েছে। সো এটা হচ্ছে হুগো সুজার পারফরমেন্স। এবং হুগো সুজার এই পারফরমেন্সটা দেখে আপনারা হয়তো বা অনেকে বলতেছেন হুগো সুজা এই ফার্স্ট ম্যাচের পারফরমেন্স দিয়ে কেন কার্লো আনচেলত্তি তাকে জাতীয় দলে ডাকলেন। দেখুন হুগো সুজা কিন্তু মোটামুটি একজন পেনাল্টি স্পেশালিস্ট, তিনি যিনি কিনা গত মৌসুমটাতে বেশ ভালো করেছেন, যার কারণে হুগো সুজাকে একটা সুযোগ দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে গোল প্রিভেন্ট, আপনি যদি হাইটের হিসেব করেন তাহলে হুগো সুজা এই জায়গাটাতে ডাক পেতে পারে, যদি গোল প্রিভেন্ট হিসেব করেন তাহলে এই জায়গাটাতে বেন্টো মেথিউস ডাক পাইতে পারে। সো আপনি যদি এখন এক্সপিরিয়েন্সের কথা হিসেব করেন তাহলে এই জায়গায় অ্যালিসন বেকার ডাক পাবে। আমার কাছে যেটা মনে হইতেছে যে অ্যালিসন বেকার যিনি কিনা এবারের প্রিমিয়ার লিগে মোটামুটি ভালো ছন্দে ছিলেন, তিনি গোল প্রিভেন্টে যদিও এই জায়গায় বেন্টো মেথিউসের মতো আহামরি না করতে পারলেও আমার কাছে মনে হইতেছে যে একজন অফেন্সিভ গোলকিপার হিসেবে এবং এক্সপিরিয়েন্স এর একটা যে ব্যাপার স্যাপার রয়েছে সেই বিষয়টা চিন্তা করলে অবশ্যই এই জায়গায় অ্যালিসন বেকার অ্যালিসন বেকার এই জায়গাটাতে ডাক পেতে চলেছে, অর্থাৎ না ডাক পেতে না মানে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে, যেটা নিয়ে আমার কাছে আপাতত কোনো সন্দেহ মনে হইতেছে না। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? পারফরমেন্সের বিবেচনায় কোন প্লেয়ারটা রিসেন্টলি Brazil এর গোলবারের দায়িত্বটা পালন করার জন্য সবচাইতে বেশি এগিয়ে আছে, আপনারা সেই বিষয়টা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।